আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। স্বপ্ন যাদের নার্সিং ভর্তি হয় আজকে শুধু তাদের জন্যই ভিডিওটা। তোমরা অনেকেই প্ল্যান করে রেখেছো যে তোমরা এইচএসসি পাশ করে যে নার্সিংয়ে তোমরা ভর্তি হবা এবং কোথায় ভর্তি হবা, কোন সেক্টরে ভর্তি হবা, প্রাইভেটে ভর্তি হবা নাকি গভর্নমেন্ট বা সরকারিতে ভর্তি হবা, এই নিয়ে তোমরা একটা হেজিটেশনে, একটা কনফিউশনের মধ্যে আছো। তোমরা জানো যে সরকারিতে চান্স পেতে হলে একটা নির্দিষ্ট মার্কস পেতে হয় বা পরীক্ষায় ভালো করতে হয়। সুতরাং তোমাদের ভিতরে এই স্পৃহাটা যদি এখন থেকেই গড়ে তুলতে পারো তাহলে তোমাদের দ্বারা অবশ্যই সরকারি নার্সিংয়ে ভর্তি হওয়াটা সম্ভব। আমি সব সময় স্বপ্ন দেখাতে চাই যে তুমি একটা হাই লেভেলে উঠে যাও, একটা এলিট সোসাইটিতে যে স্টাডি করো, পড়াশোনা করো, তোমার স্বপ্ন কখনোই বেসরকারি থাকবে না, বেসরকারি নার্সিংয়ে ভর্তি হবে এটা থাকবে না। কারণ তোমরা জানো যে বেসরকারি নার্সিংয়ে পড়াশোনা করার কতটা কস্ট এবং কতটা কষ্ট। তোমার তুমি যে ফ্যামিলি থেকে আসো না কেন তোমার এই খরচটা বহন করা তোমার পিতামাতার পক্ষে প্রায় অসম্ভব হয়ে দাঁড়াবে। তুমি ভাবতে পারতেছো যে সরকারি নার্সিংয়ে ভর্তি হলে তোমার যেখানে এক প্রায় ফ্রিতেই তুমি তোমার বিএসসি কোর্স বা ডিপ্লোমা কোর্স বা মিডওয়াইফারি কোর্স শেষ করে আসতে পারছো, সেখানে তোমার এই একই কোর্স বেসরকারিতে করতে গেলে তোমার 5 থেকে 7 লক্ষ ইভেন এই পরিমাণ অর্থ তোমার খরচ হচ্ছে। অর্থাৎ 4 বছরে কোর্স করতে গেলে তোমার প্রায় বছরে 1 লক্ষ টাকার উপরে খরচ হচ্ছে। এবং সরকারিতে তুমি যদি ভর্তি হও তাহলে সেখানে তোমার খরচ তো দূরে থাক, বাড়তি সরকারি সুবিধা পাওয়ার কারণে তোমার প্রায় ফ্রিতেই তুমি পড়তে পারছো। যেখানে সরকারি নার্সিংয়ের সরকার যেখানে এক একটা স্টুডেন্ট প্রতি 2000 টাকা উপবৃত্তি দেয়, সুতরাং খাওয়ার খরচ কম, তোমার বোর্ডিং খরচ কম, হোস্টেল ফ্রি, বিদ্যুৎ, কি বলা যায় যে গ্যাস, রান্নার ডাইনিং, ইভেন অনেক কিছুই তুমি ফ্রি পাবা যেগুলো সরকারি নার্সিংয়েই শুধুমাত্র আছে। সুতরাং সেখানে ভর্তি হতে গেলে তোমাকে অবশ্যই মানসিকভাবে খুব কঠিন পরিশ্রম করতে হবে ভর্তি পরীক্ষার আগে, এবং ভর্তি হওয়ার জন্য কি আপ্রাণ চেষ্টা করতে হবে। দেখো তুমি কি সরকারি নার্সিংয়ে ভর্তি হতে পারলে তুমি একবার তুমি চোখ বুজে কল্পনা করো তো যে সরকারি নার্সিংয়ে ভর্তি হতে পারলে তোমার মনের ভেতরে কেমন একটা প্রফুল্ল কাজ করবে। তুমি বর্তমান সমাজ প্রেক্ষাপটেই তো দেখছো যে একজন সরকারি চাকরিজীবী কেমন জীবনযাপন করছে এবং একজন বেসরকারি চাকরিজীবী কেমন জীবনযাপন করছে। অর্থাৎ সরকারি একজন গভর্নমেন্টের প্রজাতন্ত্র যখন একজন কর্মজীবী কি বলে যে নিয়োগপ্রাপ্ত হয়ে থাকে, এই প্রজাতন্ত্রের যে কোনো একজন ব্যক্তি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে থাকে, তখন তার পুরো দায়িত্বটা কি সরকারের হয়ে যায়। ইভেন কোনো ব্যক্তি সরকারি চাকরি পাওয়ার পরে যদি বিদেশে যেতে চায়, তাহলে সে সরকারের অনুমতি ছাড়া দেশের বাইরে যেতে পারে না, অর্থাৎ কি সরকারের জিম্মাদারি হয়ে যায় তখন সে। সুতরাং নার্সিংয়ে যদি ভর্তি হতে পারে, ঠিক সরকার তোমাকে ওইভাবে দায়িত্ব নিয়ে তোমার কোর্সটা কমপ্লিট করে তারপরে তোমার বাসায় পাঠিয়ে দেবে এবং যে কোনো এক জায়গায় তোমার চাকরির ব্যবস্থা করে দেবে, পোস্টিং তোমার দিয়ে দেবে। দেখো, তুমি প্রথমে কি পাবা ওখানে? তুমি সরকারি নার্সিংয়ে যদি ভর্তি হতে পারো, প্রথমত তুমি সেখানে কি একটা সুন্দর পরিবেশ পাবা, যেখানে পড়াশুনো করবে কারা? তোমার মতো মেধাবী স্টুডেন্টরাই সেখানে কি পড়াশুনো করবে। এবার দেখো, কম খরচে পড়াশুনো প্লাস ফ্রি ল্যাব। তোমার আগেই জানিয়েছি যে এখানে কম খরচে তুমি তোমার কোর্সটা কমপ্লিট করতে পারবে, অর্থাৎ 3 বছর বা 4 বছরের যে বিএসসি কোর্স আছে। আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, কোনো স্টুডেন্ট যদি 4 বছরের বিএসসি কোর্স থাকে, সেখান থেকে তার বিসিএস পাশ করার একটা কী বলে সুযোগ থাকে, অর্থাৎ বিসিএসে সে অ্যাপ্লাই করতে পারে। বাংলাদেশের সর্বোচ্চ চাকরি যেটা বলা হয়, বিসিএসে সে অ্যাপ্লাই করে বিসিএস পাশ করলে সে একজন কি বিসিএস ক্যাডার হয়ে সরকারি হাসপাতালে কি সে চাকরি পেতে পারে। এবার নতুন পরিচয় পাওয়া, তুমি সরকারি নার্স হলে তার মানে কি তুমি একটা নতুন পরিচয়ে পরিচিত হলে, তোমাকে দেখে সবাই বলবে না রে এই ব্যক্তি মানে এই ছেলে বা এই মেয়েটা কি সরকারি নার্সিংয়ে পড়াশোনা করছে, তার চাকরি পাওয়ার সম্ভাবনা 80 বা 90% কি বেড়ে গিয়েছে। তাহলে কি তুমি একটা নতুন পরিচয় পেলে। দেখো, তাহলে কি এত কিছু পাওয়ার জন্য তোমাকে অবশ্যই সেভাবে চেষ্টা করতে হবে এবং সেই চেষ্টার কি শেষমেশ তোমাকে একটা নার্সিংয়ে আসন পেতে হবে। তাহলে এত চেষ্টা করার জন্য তুমি তো শুধু শুধু বসে থাকলে তো হবে না, বা শুধু বসে থাকলেই তো তুমি সরকারি নার্সিংয়ে চান্স পাবে না। এর জন্য তোমার হার্ডওয়ার্ক করতে হবে, রাত জাগতে হবে, পড়াশুনো করতে হবে, কোনো টিউটর বা মাস্টার প্ল্যান অনুযায়ী পড়াশুনো করতে হবে। তো তোমাদের এরকম কোনো কিছু করার জন্য, তোমাদের জন্য কিছু করার জন্য আমরা একটা অ্যানাউন্স দিয়ে রাখি মাঝখানে যে এই নার্সিং বেসিক কোর্স একটা চালু করেছি তোমাদের উপকারার্থে, যেখানে 100টা ক্লাস রয়েছে। আমাদের 5-6 জন কি দক্ষ 5-6 জন টিচারের দ্বারা এই কোচিংটি পরিচালিত হচ্ছে। হ্যাঁ, যেখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, ফিজিক্স, বায়োলজি এবং কেমিস্ট্রির জন্য আলাদা আলাদা টিচার তোমাদেরকে লাইভ ক্লাস নেবে ফেসবুক গ্রুপে। এবং তোমাদের কি 120 প্লাস 20 প্লাস এক্সাম রয়েছে, 120টার এক্সাম প্রায় প্রতিদিনই এক্সাম থাকে।
এবং সকল বিষয় কি তোমাদের সাজেশন দেবে, কোন জায়গা থেকে পড়বে, কি কি পড়বে, এবং যাতে তুমি মিনিমাম 80 মার্ক ক্যারি করতে পারো এরকম একটা প্ল্যান তোমাদেরকে দেওয়া হবে, যেখানে 70 বা 65 প্লাস নাম্বার পেলে তোমাদের সরকারি নার্সিংয়ে ভর্তি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। সুতরাং সেটা এনশিওর করার জন্য আমরা এই কোর্সটা চালু করেছি তোমাদের সুবিধার্থে। কোর্স ফি মাত্র আমরা 1020 টাকা নিয়েছি। তোমরা যাতে ঘরে বসে, এখন তো বিভিন্ন কোচিংয়ে লাইভ কোচিং বা অফলাইন কোচিংয়ে প্রায় 10,000, 15,000, 20,000-এর বা 5,000 থেকে শুরু এরকম কোর্স ফি রয়েছে। সেক্ষেত্রে আমরা শুধু তোমাদের বিবেচনা করে বাড়ি বসে শুধু আমাদের এই প্ল্যান অনুযায়ী যদি তুমি স্টাডি করো, অবশ্যই তোমার যে কোনো একটা কি যে কোনো নার্সিংয়ে একটা সিট পাওয়া তোমার জন্য একদম কি বলা যায় যে অনেকটা নিশ্চিত হয়ে যায়। সুতরাং এই কোর্স যদি তোমরা আমাদের কথা মতো সম্পন্ন করতে পারো, অবশ্যই আশা করা যায় তোমরা একটা কি নার্সিংয়ে সিট পেয়ে যাবে। এই কোর্স 1020 টাকার বিনিময়ে তোমরা পাচ্ছ। 017201742184042 নাম্বারে নক করে এবং এনশিওর হয়ে তোমরা এই অনলাইন কোর্সে ভর্তি হতে পারবে। আমাদের ফেসবুক রয়েছে রাসেল স্যার 90, তুমি তোমার ফেসবুকে গিয়ে সার্চ করলে এটা পেয়ে যাবা। তাছাড়া ইউটিউব চ্যানেলে সবসময় খেয়াল রাখো, তোমাদের নতুন নতুন বিভিন্ন নার্সিং বিষয়ক বিভিন্ন তথ্য ক্লাস আমরা আপলোড দেবো, সেগুলো তোমরা দেখে নেবে এবং সেই অনুযায়ী ক্লাস করলে, স্টাডি করলে অবশ্যই তোমরা কি আমার মনে হয় কি চান্স পাওয়াটা অনেক সহজ হয়ে যাবে। সুতরাং তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় তথ্য জানতে থাকো, কেমন? আচ্ছা, এরপরে আমরা দেখি যে কি সফল হবেই। আমরা বলেছি যে সফল হবে, তাহলে কি তুমি যদি এই ইনস্ট্রাকশনগুলো মেনে চলো, আমরা যে পরামর্শগুলো দিচ্ছি, যে প্ল্যানগুলো দেখাচ্ছি, যে পথ তোমাকে দেখাচ্ছি, সেই পথ অনুযায়ী তুমি যদি মেনে চলো তাহলে অবশ্যই তুমি সফল হবে। তার মানে কি তুমি নার্সিং শেষ করে অবশ্যই একটা গভর্নমেন্ট একটা চাকরিতে তুমি এন্ট্রি করতে পারবে আশা করা যায়। সুতরাং তোমাদেরকে এখনই সচেতন হবে, যেহেতু এখনও পরীক্ষার 4 বা 5 মাসের মতো সময় আছে। সুতরাং এখনই আমি বলবো যে এখনই তোমরা নার্সিং বেসিক কোর্সে ভর্তি হয়ে নিজেকে কি বলা যায় যে নিজেকে পুরোপুরি প্রস্তুত করে ফেলো, যাতে তোমাদের ভর্তিটা, তোমাদের আসন পাওয়াটা, নার্সিংয়ে ভর্তি হওয়াটা কনফার্ম হয়। সো দেখা হবে তোমাদের সামনের ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা সকলের জন্য রইল।